আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না সুমান আল্লাহ পড়ে আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্র যে বার তোর শাস্তির পালাপ তোরা আমি ফেরস্তা দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান আল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বাউদা জুন্দু মিন জুনুদুল্লাহ এই এই বাতাস আল্লাহর সৈনিক 50 আর 70 কিলোমিটার বেগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কি না এই জলোচ্ছ্বাস গুলো সৈনিক এই ভূমিকম্প আল্লাহ সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতরে দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নমরুদ্রে সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কার ড্যান্স না মশায় কামড়ায় মশার কামড়ানো বাড়ায় দিছে নমরুদে বাড়া এম এ ডিস্কো ড্যান্সার ডিস্কো ড্যান্সার হয়ে গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বেরোয় না এই মশা এটা যদি বেরোতে হয় হবে সে মাথার মধ্যে কিল মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বেরোয় নাকের ভিতরে দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার টাথা শরী আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে মস্তিষ্ক অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে অবশেষে আশেপাশে যারা আছে সবাই বলল আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয়ে নমরুদ আজীবনাম করে মারসি এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা এবার সবগুলো আমি নমরুদে মারা শুরু করছি মারতে মারতে বেহু মাগার মশা বের হয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে ওকে এবার আমারে জুতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন পড়তো খরমের জুতা কাঠের জুতা খরমের জুতা চামড়ার জুতা খরমের জুতা বানাই কি দিয়া কথা কোন এবার কামারে জুতা মার সবাই এবার কাঠের জোতা লইস ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নমরুদের খেলা শেষ নমরুদের খেলা নাক থেকে বের হয়ে শূন্য উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় সুমান আল্লাহ পড়ে আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নমরুদ এবার তোর শাস্তির বালা

নমরুদ লাফাইতে শুরু করছে নমরুদ সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কার ড্যান্স না মশায় কামড়ায় মশার ও কামড়ানো বাড়াই দিছে নমরুদ এবার আই এম এ ডিসকো হয়ে গেছে খালি লাফায় খালি ড্যান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি मारे কিন্তু মশা বের হয় না ওমি এই মশা এটা যদি বের হয় বের হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল मारे খুশি मारे নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বেরোয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কি কামড়ে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন করে সামনে খারাপ লাগে না কানের আবার কাঁথাটা আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেন অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারিনি এবার তোরা মার তোরা আর পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা বিড়াম এবার সবগুলো আমি নম্রু ধরে মারা শুরু করছি মারতে মারতে বেহুশ মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে এবার আমার জোতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জোতা চামড়ার জোতা তখন পড়তো খরমের জোতা কাঠের জোতা করমের জোতা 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 এবার এবার কাঠের জোতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নম্রুদের খেলা শেষ নম্রুদের খেলা নাক থেকে বের হয়ে শূন্যে উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার।